প্রথমবারের মতো ফটিকছড়ি উপজেলার 14 নং নানুপুর ইউনিয়নর পশ্চিম নানুপুর মনু পণ্ডিত বাড়ির ইয়াং স্টার ক্লাবর উদ্যোগে বাড়ির ছোট বড় বেক্কুনর অংশগ্রহণে সাঁতার প্রতিযোগিতা অনুষ্ঠিত অইয়ে। জুনর 12 তারিখ শুক্রবার সকাল 10টায় মনু পণ্ডিত বাড়ির ছোট ফৌরর মধ্যে এই সাঁতার প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। উক্ত সাঁতার প্রতিযোগিতার মধ্যে প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছিল মনু পণ্ডিত বাড়ির প্রবীণ মুরব্বী ও নানুপুর বাজারের প্রবীণ ব্যবসায়ী মুসা সওদাগর। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছিল মনু পণ্ডিত বাড়ির মুরব্বী আলহাজ মোহাম্মদ হাবিবুল্লাহ, প্রবাসী মোহাম্মদ সেলিম উদ্দিন, প্রবাসী মোহাম্মদ আজগর, ব্যবসায়ী এরশাদ হোসাইন, ব্যবসায়ী নাজিমুদ্দিন দুলাল, মোহাম্মদ বেলাল, মোহাম্মদ আলমগীর, মোহাম্মদ ফোরকান, মোহাম্মদ ফারুক, আলী মুরাদ, জিয়াউল হক কামাল, শাহেদ, মোহাম্মদ আজিজ সহ ইয়াং স্টার ক্লাবর সভাপতি মোহাম্মদ সাফায়েতুল্লাহ।
দৃঢ়, মজবুত, শক্তিতে অটুট HM steel.
সম্মানিত অতিথিবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকে পশ্চিম নানুপুর মনু পণ্ডিত বাড়ি ইয়াং স্টার উদ্যোগে যে সাঁতার প্রতিযোগিতা করেছেন, সেই জন্য আমি খুবই আনন্দিত। আমাদের ছেলেরা এই যে প্রতিযোগিতায় অংশগ্রহণ করছেন, ভবিষ্যতে আরও তারা উদ্যোগ নেবে। আমি আশা করি তারা এইভাবেই এই সমাজের উদ্যোক্তা সংগ্রহ করবেন। আমি ভবিষ্যতেও যেন তারা এগিয়ে যেতে পারে, এই বলে আমার বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ।
প্রথমে মনু পণ্ডিত বাড়ি ইয়ংস্টার ক্লাবকে ধন্যবাদ দিতে চাই এত সুন্দর একটা আয়োজন করার জন্য। বর্তমান যে পরিস্থিতি, প্রজন্ম ছেলেপেলেরা কিন্তু সাঁতার জানেই না, তবে এটা থেকে একটা অনুপ্রেরণা হবে। আমি অত্যন্ত আনন্দিত, অত্যন্ত খুশি। আমি চাই আগামীতে এভাবে চলুক।
আনুষ্ঠানিকভাবে সাঁতার প্রতিযোগিতা অর, ইয়ান অত হইলে লাগে?
আঁত্তে আলহামদুলিল্লাহ ভালা লাগে। এই সর্বপ্রথম আঁই দেখি পশ্চিম নানুপুরত এই উদ্যোগ, ইয়ান আঁত্তে বেশি ভালা লাগে। একজন প্রবাসী হিসেবে
young star club.
Young star ক্লাবর সকল সদস্যবৃন্দরে ধন্যবাদ জানাই।
তখন
বহুত আনন্দ লাগে, বহুত আনন্দ। এমনি এখন নিজেতে ইনশাআল্লাহ যেমন নিজেরা অ্যাটেন্ড করি পারি এখন বয়সের কারণে। আর তো মনে হচ্ছে, মনত্তুন মনে হচ্ছে সাঁতার কাটিবার লাই।
ইতারা আচরণের প্রতিযোগিতা দিয়ে অনত্তে হইলে লাগে?
মাশাআল্লাহ, ভালো লাগে, সুন্দর লাগে।
শারীরিকভাবে একটা ভালো থাকার জন্য নিত্য প্রত্যেকজন মানুষের কাছে এই সাঁতারটা খুবই জরুরি। বন্যা আছে, বন্যা দেশের মধ্যে বিভিন্ন জায়গার মধ্যে বিভিন্ন সময় বন্যার সম্মুখীন হতে হচ্ছে। যদি আমরা প্রত্যেকেই যদি মোটামুটি যতটুকু প্রয়োজন ততটুকু যদি সাঁতার সম্পর্কে অভিজ্ঞতা থাকে কিংবা সাঁতার কাটতে জানি, তাহলে এটা আমাদের যে কোনো বিপদ থেকে বা বিভিন্ন সময় মোকাবেলা করতে সাহায্য করে। এই লক্ষ্য রেখে আমরা এবং নতুন প্রজন্মকে সাঁতারের প্রতি উদ্বুদ্ধ করে এই ধরনের একটা আয়োজন করেছি। ইনশাল্লাহ যদি সবার আগ্রহ থাকে এবং সবাই যদি এটার প্রতি ঝুঁকে, তাহলে আমরা এর চেয়ে বড় একটা প্রোগ্রাম আয়োজন করবো ইনশাল্লাহ।
উক্ত খেলা পরিচালনার দায়িত্ব পালন করে ইয়াং স্টার ক্লাবের সহসভাপতি মোহাম্মদ হামিদুল্লাহ ও খেলার মধ্যে সঞ্চালনার দায়িত্ব পালন করে ব্যবসায়ী মোহাম্মদ নাজিমুদ্দিন দুলাল।
বিজয়ীদেরকে স্টেজের সম্মুখে আসার জন্য আমি অনুরোধ করছি।
সাঁতার প্রতিযোগিতা শেষে প্রথম স্থান, দ্বিতীয় স্থান ও তৃতীয় স্থান অধিকারকারী যারা আছে তারা ছাড়াও প্রত্যেকের হাতের মধ্যে অতিথিবৃন্দ সকলে পুরস্কার তুলে দেয়।